Order, order, order. আদালতের কাজ শুরু করা হোক।
বল। যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না, your honour.
नहीं, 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 सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
কে রে? এই তোর পক্ষের উকিল কো?
Your honour, আমি।
এই তোর পক্ষের উকিল কো?
Your honour, এই পক্ষের উকিলও আমি।
কি ব্যাপার, দুই পক্ষের উকিল তুই একা মানে?
ঘটনা হচ্ছে your honour, এই পক্ষের থেকেও আমি টাকা খেয়েছি, এই পক্ষের থেকেও আমি টাকা খেয়েছি। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে আমি ঘুষখোর, কিন্তু না, আমি ঘুষখোর না।
अबे साले।
আচ্ছা, সবই বুঝলাম, তে তুমি প্রমাণ কিভাবে করবে যে এখানে আসামি কে আর নির্দোষ কে? এই order, order.
Your honour, আসামি কাল্লু মিয়া আমার মক্কেল বিউটি বেগমের সাথে দীর্ঘদিন যাবত লটর পটর করে আসছিল। এই ঘটনাটি তার স্বামী জানতে পেরে তাদেরকে হাতে নাতে ধরে ওই শালা পুলিশের হাতে তুলে দেয়। এখন এই শালার এমন একটা বিচার করে দেন your honour, যে বিচার আজ পর্যন্ত কোনো শালা করতে পারেনি। That's my সুদলিং Pong, your honour.
কি ব্যাপার, সুদলিং পং মানে? আমার আদালতে এত শিক্ষিত উকিল কোত্থেকে আসলি? এই কাল্লু মিয়া, তোমার কি কিছু বলার আছে?
Yes my father, আমার অনেক কিছু বলার আছে। এই বিউটি সকাল নাই, বিকাল নাই, রাত নাই, দুপুর নাই, উঠতে বসতে আমার খালি কল দেয়। শুধু আমারই অপরাধ, ওর কি অপরাধ নাই?
ঠিক কথা your honour, আমার মক্কেলের কোনো অপরাধ নাই।
সম্পূর্ণ মিছি কথা your honour. এই কাল্লু মাস্তান আমার এই নিরীহ বউয়েক একটা লিপস্টিকের লোভ দেখা পিছন মেরে দিছে your honour. যদি বিশ্বাস না হয় তাহলে আমার নিরীহ বউটাকে একটু জিগায় দেখেন।
একদম কারেক্ট কথা your honour. এই কাল্লু মাস্তান আমার মক্কেলকে দিনের পর দিন নির্যাতন করছে। আমি আদালতের কাছে এর সর্বোচ্চ শাস্তি দাবি করছি। This is my সুদলিং Pong, your honour. এই শালা, তুই তো এমনি অপরাধী, আবার বেড়ি ধরেছিস, ফেলা। আরে ফেলা রে।
এই কাল্লু মিয়া, এই বল্টুর কথার পরিপ্রেক্ষিতে তোমার কি আর কিছু বলার আছে?
Yes my father, আমার অনেক কিছু বলার আছে। এই আদালতে মেয়েরা নেকা কান্না কানলেই সেদিকে রায় হয়ে যায়, আর পুরুষ সারাদিন গড়াগড়ি পারলেও সেদিকে রায় হয় না। এই জন্যে আমি জানতাম হারাম দুদিন আমার হয় কিসের কুল?
কুল, কুল।
এই খাতায় সব আমি প্রমাণ সংগ্রহ করে রেখেছি, তার প্রমাণ আপনি 20 নম্বর পেজে দেখতে পাবেন।
Order, order. সকল সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে এই আদালত এই সিদ্ধান্ত নিচ্ছে যে কাল্লু মাস্তানকে বেকসুর খালাস করা হলো এবং তাকে মিথ্যা মামলা দেওয়ার জন্য বিউটি এবং বিউটির স্বামীকে 1266 ধারায় এই আদালত এই কনকনে শীতে 25 দিন পানিতে চুবিয়ে রাখার আদেশ দেওয়া হলো।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
That's all. আদালত এখানেই শেষ করা হলো।